আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 0 থেকে 4 মাস বয়সী ছেলে বাবুদের ফতুয়া কাটিং এবং সেলাই। এর জন্য আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি লম্বায় 11.5 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 10.5 ইঞ্চি। পুটের মাপ নিয়েছি 3.5 ইঞ্চি এবং গলার মাপ নিয়েছি 1.5 ইঞ্চি। আরমোলের জন্য 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখানে বডির জন্য 4.5 ইঞ্চি নিয়েছি। আর্মহোলের শেপটি ঘুরিয়ে দিয়ে নিব। আমরা প্রথমে ব্যাক পার্ট কাটিং করব। এর জন্য পিছনের গলার লম্বা 1 ইঞ্চি নিয়েছি। এবার গলার শেপটিও রাউন্ড করে দিয়ে নিব এবং নিচে থেকেও 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। পেটের দিক দিয়ে হাফ ইঞ্চি বা তার থেকে আর একটু কম নিয়ে নিব, তাহলে ফতুয়াটিতে একটি শেপ চলে আসবে। আর আপনারা যদি শেপটি দিতে না চান তাহলে এই ক্ষেত্রে সোজা দাগ টেনে নেবেন। এখন দাগ অনুযায়ী ফতুয়াটিকে কাটিং করে নিব। শোল্ডারের দিক দিয়ে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিচ্ছি। এই যে ফতুয়ার ব্যাক পার্টটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা ফ্রন্ট পার্টটি কেটে নিব। বোতাম ঘর তৈরি করার জন্য আমরা খোলা পাশ থেকে 1 ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপর ব্যাক পার্টটি বসাবো। এতে করে পরবর্তীতে বোতাম ঘর তৈরি করার জন্য এক্সট্রা কাপড় জয়েন দিতে হবে না। অতিরিক্ত 1 ইঞ্চি কাপড় আমরা ফোল্ড করে ভিতর দিকে দিয়ে নিব। এবার মাপ অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিব। সামনের গলার জন্য আমরা 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন হালকা হাতে ঘুরিয়ে গলার শেপটি দিয়ে নিব। গলাটি কাটিং করে নিচ্ছি। আমাদের ফতুয়া কাটিংটি কমপ্লিট হয়ে গেছে। অন্যদিকে আমরা আড়াআড়িভাবে কিছু পাইপিনের কাপড় কেটে নিয়েছিলাম। প্রথমে আমরা ফতুয়ার বোতাম ঘরের জায়গাটি সেলাই করে নিব। এজন্য একটি কাপড়কে আমরা মাপের বাইরের দিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব।
এখন অন্য পাশটিকে ভাঁজ দিয়ে মাপের ভিতরের দিকে দিয়ে নিচ্ছি। এখন সেলাই করে নিব। এই যে আমাদের দুটি পার্ট সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট একসাথে করে শোল্ডারটি সেলাই করে নিব। গলায় পাইপিং করে নিব। এর জন্য আমরা আগে থেকেই 1 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় আড়াআড়িভাবে পাইপিংয়ের জন্য কেটে রেখেছিলাম। পাইপিনের কাপড়টি ফতুয়ার গলার সাথে একটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব। এক্ষেত্রে পাইপিনের কাপড় এবং ফতুয়ার কাপড় দুটি উল্টো পাশে থাকবে। পাইপিনের কাপড়টি অ্যাটাচ করা হয়ে গেলে পাইপিনের বাড়তি কাপড়টুকু কেটে দিব। এবার পাইপিনের মাথাটিকে ভিতর দিকে মুড়িয়ে পাইপিনের কাপড়টি এক ভাঁজ দিয়ে তারপর আরেক ভাঁজ দিয়ে নিব। এবার পাইপিনের কাপড়ের উপর সেলাইটি দিয়ে নিব। ফতুয়ার গলার পাইপিংটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঠিক একই নিয়মে ফতুয়ার আর্মহোলের পাইপিংটিও দিয়ে নিব। এখন ফতুয়ার সাইড সেলাই করে নিব।
একইভাবে ফতুয়ার অন্য সাইডটিও সেলাই কমপ্লিট করে নিয়েছি। ফতুয়ার সেলাইগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফতুয়ার নিচের দিকটি প্রথমে এক ভাঁজ দিয়ে সেলাই করে নিব, তারপর আরেক ভাঁজ দিয়ে সেলাই করে নিব। আপনারা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অলে দিয়ে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।